Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, প্রিভিয়াস ক্লাসে আমরা জিওগ্রাফির ABTA madhyamik test পেপারের জিওগ্রাফির ফিফটি সেভেন পেজে যে সেটটি ছিল সেটা আমরা সলভ করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা এখনো পর্যন্ত দেখোনি তারা প্লেলিস্ট চেক করে দেখে নাও। আজকে এইটটি সেভেন পেজে যে সেটটা রয়েছে তার ওয়ান মার্কস আর টু মার্কসের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। ফার্স্ট কোশ্চেন দেখো, যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের সামঞ্জস্য তৈরি হয় তা হলো পর্যায়ন। ওয়ান পয়েন্ট টু, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে সিক্সটি ফোর গুণ, মানে চৌষট্টি গুণ। ওয়ান পয়েন্ট থ্রি, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে, অপশন গ is the right answer, আন্টার্কটিকায়। Next one, বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হলো নট. এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখো যে বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হচ্ছে not. One point five, চাঁদ, সূর্য এবং পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে সিজিগি, পেরিজি, অ্যাপোজি তিনটেই কিন্তু ভালোভাবে দেখবে, এর আনসারটা হবে সিজিগি। ওকে, কাকে বলে ভালোভাবে এই তিনটেই দেখে রাখবে ডেফিনেশনগুলো। One point six, Grand Bank স্থানটি বিখ্যাত মৎস্য চাষের জন্য। ওয়ান পয়েন্ট সেভেন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। কম্পোস্টিংটাও ইম্পর্টেন্ট, এটাও স্টার দিয়ে রাখো। ওয়ান পয়েন্ট এইট, পশ্চিমঘাটের থলঘাট গিরিপথটি অবস্থিত নাসিকের কাছে। ওয়ান পয়েন্ট নাইন, শিব সমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত, আনসার হবে কাবেরী নদীতে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, স্বাভাবিক উদ্ভিদের ওপর যার প্রভাব সবচেয়ে বেশি তা হলো জলবায়ু। নেক্সট ওয়ান, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো জাইদ শস্য। ওয়ান পয়েন্ট ওয়ান টু, আধুনিক শিল্প দানব বলা হয় যে শিল্পকে, ইম্পর্টেন্ট স্টার দিয়ে রাখো, পেট্রো রসায়ন শিল্পকে। নেক্সট দেখে নিই ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো তিপ্পান্নটি। এখানে জনসংখ্যা থেকে তোমাদের কিন্তু একটা কোশ্চেন আসবেই। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর, কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলা হয় প্ল্যাটফর্ম। এবার বিভাগ ক্ষয়ে চলে আসি, শুদ্ধ অশুদ্ধ আইডেন্টিফাই করতে হবে। ফার্স্ট দেখো, উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে। এটা হচ্ছে অশুদ্ধ, আমি এখানে লিখলাম, কারণ কি নাইনটিন এইটটি সেভেনে। Two point one point two, ভারতের একমাত্র রাজস্থান রাজ্যে বালিয়াড়ি দেখা যায়, এটাও অশুদ্ধ, এখানে অ লিখলাম, কারণ কি উপকূলবর্তী রাজ্যগুলিতেই কিন্তু বালিয়াড়ি দেখা যায়। Two point one point three, জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না, এটা শুদ্ধ, এখানে সু লিখলাম। Two point one point four, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজ হয়, এটাও শুদ্ধ।
Two point one point five সাফাই কর্মীরা বর্জ্যের সাথে বেশি থাকে বলে এদের সংক্রমণের ভয় কম, এটা অশুদ্ধ, এখানে আমি অ লিখলাম। Two point one point six ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, এটা শুদ্ধ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মাথায় রাখবে। Two point one point C seven উপগ্রহ চিত্রের বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা অশুদ্ধ। টু পয়েন্ট টুতে দেখো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট আছে ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে লিখবে হিমদ্রোণী বলে, লিখে নাও। নেক্সট ওয়ান মরু উদ্ভিদকে জেরোফাইট, জেরোফাইট বলে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বায়ুমণ্ডলের পৃথিবীর গায়ে লেগে আছে, আনসারটা হবে মাধ্যাকর্ষণ। নেক্সট সমুদ্র জলের উল্লম্ব সঞ্চালনকে বলে সমুদ্র তরঙ্গ, এখানে লিখছি। তারপর দেখো পারদ গঠিত জলদূষণ ড্যাশ রোগের সৃষ্টি করে, সবাই জানো এটা মিনামাটা রোগের, মিনামাটা। টু পয়েন্ট টু সিক্স বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝে রয়েছে, এটা লিখবে নর্মদা উপত্যকা। Two point two point seven বন্দরে জাহাজ জাহাজের আবাসস্থলকে বলে পোতাশ্রয়, পোতাশ্রয়। লেখা যদি বুঝতে না পারো এখানে আনসারটা একবার দিয়ে দিলাম, দেখে নাও। হিমদ্রোণী, তারপর জেরোফাইট, মাধ্যাকর্ষণ, সমুদ্র তরঙ্গ, মিনামাটা, নর্মদা, পোতাশ্রয়। ওকে, টু পয়েন্ট থ্রিতে চলে আসি, বলছে একটি বা দুটি শব্দ উত্তর দাও। Two point three point one Gorumara Lohachara দ্বীপগুলি ডুবে যাওয়ার কারণ কি? লিখবে বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে। Next two point three point two পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়, বৃষ্টিপাত হয়? লিখবে প্রতিবাদ ঢালে, প্রতিবাদ। Two point three point three সাধারণত কোন ঋতুতে বান ডাকে? সবাই জানো এটা বর্ষা ঋতুতে বান ডাকে। Two point three point four SAARC কথাটির পুরো নাম কি? South Asian Association for Regional Cooperation. এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি অ্যান্সারটা। Two point three point five Kumaon হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? তাল বলে, এখানে লিখলাম তাল বলে। Two point three point six কর্ণাটকের আম্রবৃষ্টি কি নামে পরিচিত? লিখবে চেরি ব্লসম নামে পরিচিত। Two point three point seven কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো, সোনালী চতুর্ভুজ। Two point three point eight ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? আনসার লিখবে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। আনসারগুলো একবার দেখে নাও। দেখো ফার্স্টের একের এটা বিশ্ব উষ্ণতা উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণ। নেক্সট চলে আসি প্রতিবাদ ঢাল, তারপর বর্ষা ঋতু, South Asian Association for Regional Cooperation, next তাল, তারপর চেরি ব্লসম, নেক্সট ওয়ান সোনালী চতুর্ভুজ, তারপর উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন। ওকে, এবার দেখো একটা ম্যাচ দিয়েছে, বাম দিকের সাথে ডান ডান দিক ম্যাচ করতে হবে। এখানে কোলেরু এটা লিখবে তিনেরটা, কৃষ্ণা ও গোদাবরী নদীর মাঝে উত্তর পূর্ব ভারত, এটা চারেরটা ঝুম চাষ, কোয়েম্বাটুর এটা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ইম্পর্টেন্ট। মোবাইল ফোন যেটা পড়ে থাকলো আধুনিক যোগাযোগ ব্যবস্থা। ওকে, তিনের দাগে দেখো টু মার্কসের যে কোশ্চেনগুলি রয়েছে, ফার্স্ট দিয়েছে লোয়েস কি, এটা সাতটার টেক্সট বুক, টেক্সট বুক থেকে আনসারটা আমি নিচ্ছি। লোয়েস কি বলেছে, এ টোয়েন্টি পেজে আনসারটা রয়েছে। দেখো লোয়েস যেহেতু টু মার্কসের, তো এখান থেকে এতটা পুরোটাই লিখবে। ওকে, এখান থেকে এতটা। পরের কোশ্চেন, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, এর আনসারটা স্ক্রিনে দিয়ে দেবো। ডোল ড্রামস বলতে কি বোঝো, এটাও ইম্পর্টেন্ট, এটা থার্টি এইট পেজে রয়েছে ডোল ড্রামস, যে এখান থেকে লিখবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়কেই ডোলড্রামস বা নিরক্ষীয় শান্ত বলয় বলে। নেক্সট, শৈবাল সাগর কাকে বলে, স্ক্রিনে আনসারটা দিয়ে রাখবো। স্ক্র্যাবার কি, এটা সিক্সটি নাইন পেজে আছে।
স্ক্রাবার এখান থেকে স্টার্ট করবে, এতটা লিখবে, আর দুই প্রকারটাও লিখে দেবে, শুষ্ক স্ক্রাবার আর আর্দ্র স্ক্রাবার। মানে এখান থেকে এতটা লেখার পর দুই ধরনের স্ক্রাবার রয়েছে, শুষ্ক আর আর্দ্র, এ দুটো মেনশন করে দেবে। Next Ganga action plan, seventy পেজে এখান থেকে পুরোটাই নমামি গঙ্গের আগে পর্যন্ত। ওকে, পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গের দুটি সেচ বাঁধের নাম লেখো, লিখবে পাঞ্চেত আর একটা লিখবে দুর্গাপুর ব্যারেজ। পাঞ্চেত আর দুর্গাপুর ব্যারেজ, এখানে আনসারটা দেখে নাও, পাঞ্চেত আর দুর্গাপুর ব্যারেজ। নেক্সট ওয়ান, আধি কাকে বলে? এর আনসারটা স্ক্রিনে দিয়ে দেবো। খাদার ও ভাঙড়ের দুটি পার্থক্য লেখো, ভাঙাড়ের, এটাও স্ক্রিনে দেওয়া থাকবে। অথবাতে ভারতের নগরায়নের দুটি সমস্যা উল্লেখ করো, স্ক্রিনে দিয়ে দেবো। উপগ্রহ চিত্রে দুটি গুরুত্ব উল্লেখ করো, এটা ওয়ান ফর্টি সেভেন পেজে রয়েছে, সাতটা থেকেই নেব আনসারটা। ওয়ান বৈশিষ্ট্য চেয়েছে, যে কোনো তোমরা দুটো বৈশিষ্ট্য দিয়ে দেবে, দুটো চেয়েছে দুটোই দেবে। অথবাতে মিলিয়ন শিট বলতে কি বোঝো, এর আনসারটা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে লিখে নেবে। তাহলে আজকে দেখো তোমাদের জিওগ্রাফির এইটটি সেভেন পেজে যে সেকেন্ড সেটটা ছিল তার আনসারটি আজকে আমরা দেখে নিলাম। তোমাদের স্যার পেড ক্লাস স্টার্ট করে দিয়েছেন, ABTA টেস্ট পেপার আর পর্ষদ টেস্ট পেপারের যে কোশ্চেনগুলি আছে তার আনসারগুলি পিডিএফ আকারে প্রোভাইড করবেন স্যার। তো কমিউনিটি, তোমাদের কমিউনিটি সেকশানটা ভালো করে চেক করবে, দেখবে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, তার সাথে বেঙ্গলি আর জিওগ্রাফির সমস্ত আনসারগুলি তোমরা কিন্তু ফ্রিতেই পাবে। ওকে, তাই তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই ইউটিউব ইউটিউবের কমেন্ট সেকশানে জানাবে। আর আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপও ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে এখনো পর্যন্ত কেউ জয়েন না করে থাকো অবশ্যই সেই গ্রুপে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.